আজকের আলোচ্য বিষয় কন্যা রাশির হস্তা নক্ষত্র। কালপুরুষের রাশিচক্রে ষষ্ঠ রাশি হচ্ছে কন্যা রাশি এবং তেরো নম্বর নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র। বৈদিক জ্যোতিষ অনুসারে আমরা আজকে সমস্ত কিছু বিষয় আলোচনা করব এবং হস্তা নক্ষত্রের জাতক কিংবা জাতিকাদের স্বভাব চরিত্র বা ক্যারেক্টার কেমন হয় সেই বিষয়ে আজকে আমরা তুলে ধরব। কন্যা রাশির হস্তা নক্ষত্রের বিষয়ে পনেরোটি বিষয়ে আলোচনা করব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গবলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। তো এবার মূল আলোচনায় শুরু করছি। যে এরা প্রচুর পরিমাণে হিসেব করে যে কোনো কর্ম করে থাকে এবং এদের কাজে প্রচুর আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ, এই কাজটা আমরা পারবো বা এই কাজ করে আমরা অবশ্যই উত্তীর্ণ হতে পারবো। এবং এদের মনে যে কোনো ধরনের বা যে কোনো কাজের যে সংকল্প যদি এরা মন থেকে করে থাকে যে আমরা এটা করেই ছাড়বো, সেটা কিন্তু এরা করেই ছাড়ে, বা কাউকে যদি কথা দিয়ে থাকে সেই কথার কিন্তু এরা খেলাপ করে না বা কথার কিন্তু এক সুতো এদিক ওদিক নড়াচড়া করে না। এবং এদের মনে অনেকটাই জেদ থাকে, জেদের বশে এরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকে বা উত্তীর্ণ হয়ে থাকে। এবং কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এদের মনের গোপন কথা সহজে কাউকে প্রকাশ করে না। এদের মনে অনেক রকমের ব্যথা বেদনা থেকে থাকে, সেই ব্যথা বেদনা অনেক সময় এরা প্রকাশ করতে পারে না এবং এদের মনের ভেতর থেকে অনেকটাই যেন কেউ টেনে ধরে এবং সেই জন্য এরা এদের মনের যে অনেক ব্যথা যন্ত্রণা এরা কিন্তু লুকিয়ে রাখতে পারে বা রাখতে জানে। এবং কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এরা মন দিয়ে যে কাজ করে সেটা কিন্তু সলিড করার চেষ্টা করে এবং কাজগুলো কিন্তু হাসতে হাসতে এরা করে থাকে। এবং এদের কাজে যদি কেউ বাধা দেয় বা যে কোনো কারণে এরা যদি সেই কাজে বাধাপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু কন্যা রাশির হস্তা নক্ষত্ররা অবশ্যই এরা যে কোনো উপায়ে এই বাধাকে এরা কাটিয়ে উঠতে জানে এবং কোন উপায়ে এই বাধাগুলো থেকে দূরে সরিয়ে রাখতে পারবে এই বাধাগুলোকে তারা কিন্তু জানে। এবং যে কোনো কাজ এরা করবে বলে মন স্থির করলে সেই কাজ কিন্তু করবেই বা করেই ছাড়ে। কন্যা রাশির হস্তা নক্ষত্রের মনে এদের প্রচুর পরিমাণে এনার্জি থাকে বা ক্ষমতা কিংবা সাহস প্রচুর পরিমাণে থাকে এবং এরা ভেবেচিন্তে কর্ম করে থাকে বা যে কোনো কাজে কিন্তু ডিসিশন নিয়ে থাকে। কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এরা অনেক সময় আনন্দময় হয়ে থাকে বা অনেক সময় অনেককে আনন্দ দিয়ে থাকে এবং কিছু ক্ষেত্রে দেখা যায় আবার অনেক সময় গম্ভীর স্বভাব হয়ে থাকে, যেখানে যে অবস্থায় ফেলবে সেখানে সেই অবস্থায় এরা কিন্তু উত্তীর্ণ হতে পারে। কখনো আনন্দময় করে তুলবে পরিবেশকে, আবার কখনো কিন্তু সেই পরিবেশকে গম্ভীরভাবে করে তুলবে। অতএব এদের মনে একটা পাওয়ার বা ক্ষমতা অবশ্যই থাকে, এটা কিন্তু ঈশ্বর প্রদত্ত। এবং এরা অনেক সময় যে কাজ করে থাকে অপরের হয়েও অনেক সময় কাজ করে দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে এরা অনেক সময় দেখা যায় যে বঞ্চিত হয়ে থাকে বা অনেক সময় এদের দুর্নাম পেতে হয়। অনেক সময় দেখা যায় এরা কিন্তু বুদ্ধিমান হয়ে থাকে, জ্ঞানী অবশ্যই হয়ে থাকে এবং যুক্তি দিয়ে এরা কথা বলতে পছন্দ করে, যুক্তি বোঝে এবং দশজনকে বোঝাতে পারার ক্ষমতা রাখে বা দশজনকে বুঝিয়ে থাকে এবং কোন উপায়ে কোন দিকে গেলে কোন কাজ করলে অবশ্যই আপনারা সফলতা লাভ করবেন, এরা কিন্তু যুক্তি দিয়ে থাকে এবং এরা অনেককে উপদেশ দিয়ে থাকে। কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এরা এদের জীবন সম্পর্কে মানে লাইফ বা এদের ফ্যামিলি পরিবার সম্পর্কে খুব বেশি সচেতন হয়ে থাকে এবং সবাইকে ভালোবাসতে এরা জানে এবং এরা সবাইকে নিয়ে চলতে পছন্দ করে এবং সতর্কতা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সজাগ, সতর্ক এবং চোখ কান সজাগ করে এরা অবশ্যই কর্ম করে থাকে কিংবা যে কোনো জায়গায় কর্ম করার আগে অবশ্যই সাত পাঁচ ভেবে এরা কর্ম করে থাকে। কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এরা কিন্তু দেখতে সুন্দর হয়ে থাকে এবং আকর্ষিত চেহারাও হয়ে থাকে এবং অন্যরা এদের দ্বারা আকর্ষিত হয়ে পড়ার যোগ দেখা যায়। কন্যা রাশির সিম্বল হচ্ছে একটি মেয়ের রূপ বা মেয়ের প্রতিরূপ, অতএব যে কেউ এদের প্রতি অনেকটাই আকর্ষিত হয়ে পড়ার যোগ দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা প্রেমের ব্যাপারে সচেতন হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা প্রেম করে বিয়ে করার যোগ দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে। কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এরা নিজের কাজে খুবই যত্নবান এবং এদের কাজে সমস্ত কিছু গুছিয়ে রাখার একটা টেন্ডেন্সি দেখা যায় এবং অনেক সময় দেখা যায় এরা একাই একশো হয়ে থাকে। আবার কন্যা রাশির হস্তা নক্ষত্রের ক্ষেত্রে যদি শুক্র গ্রহ দুর্বল হয়ে থাকে তাহলে অনেক সময় এরা খানিকটা এলোমেলো হয়ে থাকে এবং কোন কাজটা কোন সময় করবে সেটা নিয়ে অনেকটাই চিন্তিত হয়ে পড়ে। আবার রবি যদি দুর্বল হয়ে থাকে, রবি গ্রহ, তাহলে কিন্তু অনেক সময় যে কোনো কাজের ক্ষেত্রে এদের যে ক্ষমতা বা দক্ষতা বা এনার্জির লেভেল কিছুটা কম হয় বা কাজ করতে গেলে অনেকটাই মনের উপর চাপ বা প্রেশার এসে যায়। এবং শরীর স্বাস্থ্যর বিষয় যদি বলা যায় তাহলে শরীর স্বাস্থ্য অনেকটাই এরা যেন দুর্বল ফিল করে। আবার বুধ যদি দুর্বল হয়ে থাকে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, তাহলে কিন্তু যে কোনো কাজ করার ক্ষেত্রে ভাবনা চিন্তা না করে অনেক সময় বিপদের ঝুঁকি নিয়ে ফেলে, সেক্ষেত্রে এদের কিন্তু অনেক সময় দোষারোপ পেতে হয়। এবং আরও যে দিক ভালো আছে সেটি হচ্ছে এরা অনেক সময় শিল্পী প্রকৃতির হয়ে থাকে, যে কোনো কার্য সুচারুভাবে কাজ করে থাকে বা কারুকার্য এদের কিন্তু প্রশংসনীয় বা এদের হাতের কাজ কিন্তু অবশ্যই ভালো হয়ে থাকে। এরা সদা আনন্দময় হয়ে থাকে এবং সবাইকে খুশি রাখতে জানে। এরা এদের শরীর স্বাস্থ্যের বিষয়ে খুবই সচেতন হয়ে থাকে কিংবা ধনসম্পদের বিষয়েও অনেকটাই সজাগ থাকে, বা বলতে গেলে অনেক সময় দেখা যায় যে হিসাব নিকাশের ক্ষেত্রে এরা কিন্তু অনেকটাই দক্ষ হয়ে থাকে। এবং যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিনামূল্যে এই ফেব্রুয়ারি মাসে জানতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ।